একদিন সব শিষ্যরা মিলে মাকে ধরলেন, মা সারদামণিকে ধরলেন, মা ঠাকুরের কথা বলুন না, আমরা আপনার মুখ থেকে ঠাকুরের কথা শুনতে চাই। তখন মা বললেন, তার কথা তো বললে শেষ হবে না বাছা, তার কথা কত বলবো ততই বলতেই হবে। তো বললেন যে একটি ছেলে ছিল গা, এই কিছুদিন আগে মারা গেল। তো সেই ছেলেটি ঠাকুরের বড় ভক্ত ছিল। একদিন সে ট্রামে করে কোথাও যাচ্ছিল, তার পকেট থেকে 200 টাকা চোট গেল। তো সে গঙ্গার ধারে গিয়ে how how করে কাঁদছে, বলছে, ঠাকুর তুমি এ কী করলে, আমি এখন কি করে মুখ দেখাবো? আর সত্যি কথায় তার সেরকম সামর্থ্যও ছিল না যে সে সেই টাকা শোধ দেবে। সে কান্নায় ভেঙে পড়েছে। তখন একটু পরে ঠাকুর এসে তার কাছে দাঁড়িয়ে বলছেন, এই কাঁদছিস কেন? ওই দেখ গঙ্গার ধারে ইট চাপা আছে টাকা, যা নিয়ে যা। আসলে উনি তো টাকা ছুঁতেন না, টাকা হাত দিলেই বলতেন আমার সারা শরীর জ্বলে যাচ্ছে। কিন্তু সেই ঠাকুরও তার ভক্তের জন্যে টাকা এনে আর ইট চাপা দিয়ে রেখে দিয়েছেন, বলছেন যা ওখানে ইট চাপা আছে। তখন সে সত্যিই গিয়ে দেখে ইট চাপা এক তাড়া নোট। মানে বিশ্বাস করা যায় যে ঠাকুর এইরকম ভক্তের ডাকে সাড়া দিতেন। তখন শরৎ বলছেন যে তোরা তো ডাকলে দেখা দেন, আমরা ডাকলে আর দেখা দেয় না ঠাকুর। তখন মা সারদা বলছেন, যারা চোখে দেখেছে তারা গ্যাঁট হয়ে বসে আছে, আর যারা দেখেনি তাকে তাদের ব্যাকুলতা বেশি, তাই ঠাকুর তাদেরই বেশি দেখা দেন। জয় মা সারদা, জয় শ্রীরামকৃষ্ণ, সবার মঙ্গল করো বাবা।